সমস্যা হচ্ছে যে তিন চার দিন ধরে এখানে লিঙ্ক নেই, টেকনিক্যাল ফল্ট, কখনো কখনো নেই, পোস্ট অফিসে লিঙ্ক নেই।
কোথায় লিঙ্ক নেই? কোন পোস্ট অফিস?
আগরপাড়া
কতদিন ধরে?
অ্যাকচুয়ালি অফিসিয়ালি দুদিন ধরে,
এটা কি আগেও হতো?
আর আগেও হতো।
তো এখানে কত গ্রাহক আছে?
এটা তো আমার পক্ষে বলা সম্ভব না, তাহলে কমসে কম হাজার দুয়েক তো গ্রাহক নিশ্চয়ই আছে কম বেশি।
কতদিন ধরে এই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে আপনাদের?
আর এই মাসে তো আপাতত দুদিন তো আমরা পাচ্ছি, দুদিন পাচ্ছি আর কি এই সমস্যা।
তো এখানে তো এমআইএস আছে, পেনশন আছে, তাতে বয়স্ক মানুষদের
সব হ্যাঁ সাফার করছে। এখানে সিনিয়র সিটিজেন আছে, সত্তর আশি পঁচাশি বছর বয়স লোক এখানে এসে দাঁড়িয়ে আছে, যারা পেনশন না পেয়ে ফিরে যাচ্ছে।
তা, ওরা কর্তৃপক্ষ কি বলছে?
পোস্ট পোস্টমাস্টার বলছেন যে আমরা আমাদের ডিপার্টমেন্টকে বলেছি, তারা ইয়ে নিলে আমরা কাজ করলে আমরা কাজ করবো, আমাদের মেশিন ঠিক করতে। দাদা পাঁচ মিনিট পরে করুন, দাদা পাঁচ মিনিট পরে, একটু ব্যস্ত আছি।
আরে থাকুন না এটা।
হ্যাঁ হ্যাঁ বলুন।
এখন কর্তৃপক্ষ কি বলছে?
এখনও বলছে যে মেশিনের কাজ, টেকনিশিয়ান এসছে, তারা কাজ করছে, এখন কাজ কমপ্লিট হলে পরে লিঙ্ক থাকলে আপনাদের পেমেন্ট দেবে।
মানে কতক্ষণে হবে, কি হবে
না, কোনো নির্দিষ্ট টাইম ওরা দিতে পারছে না, কখন আসবেন কি হবে। ওনাদের টেকনিশিয়ান এসেই যাচ্ছে, বাট কোনো রকম কোনো রেসপন্স হচ্ছে না। গতকালও এসছিলো, আজকেও এসছে, কি ফল সেটাই ধরতে পারছে না, এমন টেকনিশিয়ান আসছে সমস্ত।
কালকেও এসে দাঁড়িয়েছিলাম, দুবার এসে, সকালে একবার, দুপুরে একবার, দুটোর আগে দাঁড়িয়েছিলাম। আজকেও আমি সকালে একবার এসেছি, তখনও কিছু ব্যবস্থা নেই। এখন আমি যতক্ষণ এসেছি প্রায় ঘন্টাখানেক হয়ে গেল, কোনো রকম সুব্যবস্থা কিছু পাচ্ছি না।
কি বলছে এরা?
ওনারা বলছে লিঙ্ক ফেলিওর, ওই একটা কথা লিখে রেখে দিয়েছে লিঙ্ক ফেলিওর। লিঙ্ক ফেলিওরটা কোথা থেকে হচ্ছে, কী হচ্ছে, কোনো কিছুই জানাচ্ছে না। এবং ওনার যে হেড পোস্ট অফিস আছে বেলঘরিয়া, তাকে উনি কি জানিয়েছেন আমি জানি না, তাদের লোকজন এসছে কিনা আমি বুঝতে পারছি না। কেন এর আন্ডারে আর একটা বড় হেড পোস্ট অফিস আছে, যেটা বেলঘরিয়া হেড পোস্ট অফিস, সেই পোস্ট অফিসের লোক কোনো সময় আমরা দেখতে পাই না যে সার্ভিসটা দেওয়ার জন্য লোকের মতামত নেওয়া বা সার্ভিসটা কেন পাচ্ছেন না, কখন পাচ্ছেন না, এগুলো কিচ্ছু ওনারা জানাতে পারেন না। আর আমি দীর্ঘদিনের এই পোস্ট অফিসের ইয়ে, আমার জবি থেকে আঠেরো বছর পার হয়ে গেছে, তবে থেকে আমি ওই নিচে পোস্ট অফিস ছিল, জলে দাঁড়িয়ে খাতায় লেখা ম্যানুয়াল আমি পেমেন্ট নিয়েছি।
কতটা সমস্যা পড়তে করতে হচ্ছে আপনাদের?
সমস্যা মানে এভরি মান্থে একটা না একটা সমস্যা থেকেই যায়। হয় প্রিন্টার গন্ডগোল, না হলে পাসবুক পাওয়া যায় না। মানে একটা জিনিস ইনভেস্ট করেছেন আপনি, তার যে ডকুমেন্টস, ডকুমেন্টসটাও ঠিক মতন টাইমলি দিতে পারে না এবং সদ উত্তরও পোস্টমাস্টার দিতে পারে না যে কবে আপনি পাবেন। মানে টোটাল ব্যবস্থাটাই সমস্যার মূল মধ্যে পড়ে আছি আমরা। এই আগরপাড়া পোস্ট অফিসটা দীর্ঘদিন ধরে সমস্যার মধ্যে পড়ে আছে।
আপনাদের
সমস্যা মানে প্রতি মাসেই পোস্ট অফিসে আসি মেয়ের টাকা জমা দেওয়ার জন্য বা যে কোনো কাজেই আসি, লিঙ্ক পাই না। এটাই হচ্ছে সমস্যা।
আজকে এই এই মাসে ক- কবে থেকে বলছে?
এটা প্রায় মাসেই হয়, মাসে প্রতি মাসেই এই প্রবলেমটা হয়। অনেকে দূর দূর থেকে আসে অটো ভাড়া করে করে, কিন্তু তারা আবার ঘুরে চলে যায়। কালকে তো এসেছিলাম, কালকে তো আবার ঘুরে চলে গেছি।
কালকেও ছিল না?
না।
আজকেও কি বলছে?
আজকেও সেই সেম, লিঙ্ক নেই।
তা এখন ওরা কর্তৃপক্ষ কি বলছে আপনাদের?
কর্তৃপক্ষ ওই তো লিঙ্ক নেই, মানে বাড়ি যাওয়া ছাড়া আর কিছু করার নেই।
সমস্যা লিঙ্কের কোনো প্রবলেম আছে, সমস্যা কোথায় সেটা আমি তো জানি না, টেকনিক্যাল ব্যাপারটা আমি জানবো না। টেকনিক্যাল যারা প্রবলেম আছে, টেকনিক্যাল ইস্যুর জন্য টেকনিক্যাল লোক এসছে, বিএসএনএল থেকে লোক এসছে, তারা দেখছে। যদি ব্যাপারটা সমস্যার সমাধান হয়ে যায়, কাজ চালু হয়ে যাবে।
তো কতদিন ধরে এই সমস্যা মানে পা- পা- দুদিন ধরে।
দুদিন ধরে সমস্যা।
তো কত গ্রাহক আছে এখানে আপনার?
গ্রাহক সংখ্যা সেটা পার্টিকুলার বলতে পারবো না।
গ্রাহক সংখ্যা?